আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ সোমবার, আজকে আমি আছি পাটহাটা। তা পাটের বাজার কীরকম চলে আমি আজ সরাসরি আমার এক কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
পাট কি দামে আজকে বিক্রি করতেছেন?
পাট বেচলাম 3600 3700 মাথা।
মাথা এই পাট এই দামে বিক্রি করতেছেন, আপনাদের লস হচ্ছে না?
লস তো হচ্ছে, এই জোন 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা জোন।
এ সময় তো পাটের বাজার তো 4000 টাকা করে, তাহলে মনে করে আপনাদের কিছু থাকবে
4000 4500 তাইলে ভালো হতো। 4500 জোন দাম 4000 4500 টাকা তাইলে ভালো হতো।
বাজার।
হ্যাঁ
এই সময় তো দেখেন আমাদের যে পাটের যে দিন যাচ্ছে আর পাটের বাজারটা কমে আসতেছে, তা এই সময় করলাম কৃষকের লসের মুখও পড়া লাগতেছে।
রাহার মাথায় বাড়ি এক পায়ে বই 40,000 টাকা দিয়ে রাহা লাগতেছে এবার।
তাও তো আজকে এইটুকু বেচছি।
পিজের বই,
হ্যাঁ,
হ্যাঁ
এই পিজের বই 40,000 টাকা করে রাখতেছেন
40,000 টাকা, 5-6 লাখ টাকা হইলো গিরবি।
40,000 টাকা কন্টাক্ট কন্টাক্ট
কন্ট্রাক্ট।
হ্যাঁ, কন্ট্রাক্ট দানার কথা কয় না, 30,000
আর দানা
দানা 30,000 বলে 30,000 চাইছে লোক এই হাইব্রিড দানা।
35,000 উদার গল্প হয়।
হাইব্রিডটা দেখেন, এরা কলাম যে
শুনছি, আমি শুনছি যে 30,000 টাকা যাচ্ছে, তাছাড়া আমি জানি না, যে সঠিক জানি না।
এবার মরিয়া ভূত আমার দাম খালি আমার তাই কমায়, আর ওই যে ইসের দাম কমাবার পারেন না, সার ঔষধের দাম কমাবার পারেন না, ওদিক যাওয়ার পারেন না, খালি এদিক পাওয়া যায় খালি।
খালি পাটের দামটাই কমাচ্ছে। দেখেন এটা সুন্দর একটা এই পাট, যারা কৃষকরা কলাম এই মুহূর্তে যারা যে
এ 3200 টাকা করতেছে, এটা এটা
3200 3300 3400 এরকম দাম করতে।
হ্যাঁ
দেখা এই যে 3200 3400 করে দাম হচ্ছে। তা এই সময় কলাম কৃষকের এই চাষের সিজন আসতেছে, এই সময় কৃষকের অনেক টাকা দরকার। আর এই সময় কলাম কৃষকের ফসলের দাম একটু বাড়তি দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখা যাচ্ছে সামনে যে চাষবাসের দিক
4500 4600 বেচতে হলে আপাতত যে টাকার জন্য সেই পেলে কিছুটা আর কি বাঁচতে পারে।
বাঁচতে পারে না। দেখেন
লস হলো করতে চাষি জন কাম করে
মনে করেন বাংলাদেশের কৃষকের চাষ করতেই হবে, আর এই কৃষকের দাম দিচ্ছে না।
করতেই হবে।
দেখা যাচ্ছে অন্য অন্য কৃষক বাইরের দেশের সরকারের কলম কৃষকের দাম দেয়, আর বাংলাদেশে কৃষকের কোনো দাম নাই।
হ্যাঁ দাম নাই।
না।
হ্যাঁ
দেখাই সুন্দরভাবে, তা ভালো থাকবেন। আমি সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি। কত নেছে দেখেন এই যে পাট
আমি নিজে যাবো সেই নাইবের বাজারে আজকে না দেখলে।
কত করে বেচছেন?
3400।
কত করে?
3400।
3400 করে বেচছেন।
হ্যাঁ, দেশে হলো 2510 টাকা। 25 ওই তো 50 টাকা। দেন দেন আগে দেন।
দেখেন সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছে। এ কত করে পাট বিক্রি হচ্ছে, কত করে দাম বলতেছে পাট?
আজকে তো লড়াইতো না।
পাট 36, 37, 3750 টাকা মন।
মন
5000 টাকা মন হওয়ার
5000 করে মন দরকার না। চলে আসলাম যে পাট বাজারে, তা দেখি ব্যাপারী ভাইরা আজকে কি দামে পাট কিনতেছে। ভাই আজকে কি দামে পাট কিনতেছেন?
আজ 3600 3700 বাজার।
আজকের বাজার 100 টাকা দেওয়া যাচ্ছে, বৃদ্ধি আছে না?
শুক্রবার হাটের সোমবার হাট আজকে 100 টাকা বৃদ্ধি দেখাচ্ছে, সুন্দরভাবে দেখাচ্ছে কৃষক বন্ধুরা। এখানে কলাম পাট এই যে বেচা কেনা হচ্ছে। আপনারা সবাই যারা কৃষক বন্ধুরা যারা আছেন পাট বিক্রি করবেন, তারা কলাম এই যে ডাক্তারের দোকানের সামনে পাট কিনতেছি। আপনারা সবাই এখানে পাট বিক্রি করবেন। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর পরে ভিডিও দেখতে সব প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।